আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। বাংলাদেশের মণিপুর গ্রাম ছোট হলেও সমৃদ্ধ প্রকৃতিতে ঘেরা। গ্রামের একপাশে ছিল বিশাল এক জঙ্গল, আর সেই জঙ্গলের গভীরে লুকিয়েছিল একটি পুকুর। স্থানীয়রা একে ভূতের পুকুর বলে ডাকত। গল্প ছিল, বহু বছর আগে পুকুরটি জঙ্গলের পশু পাখিদের পান করার স্থান ছিল। কিন্তু একদিন এক লোভী জমিদার সেই পুকুরে বিষ ঢেলে মাছ ধরতে গিয়ে মারা যায়। তার আত্মা নাকি পুকুরে ভাসমান, আর যারা সেখানে মাছ ধরতে যায় তাদের সে নিজের জগতে নিয়ে যায়। রমিজ আলী ছিল গ্রামের এক সাদামাটা কৃষক। তার নিজের সামান্য জমি ছিল, যেখানে ধান চাষ করত। কিন্তু সেই বছর খরা আর পোকামাকড়ের কারণে ফসল ভালো হয়নি। সংসার চালানোর জন্য নতুন উপায় খুঁজতে লাগল। একদিন গ্রামের বাজারে শুনল, ভূতের পুকুরে বড় বড় মাছ ভেসে বেড়ায়, কেউ সাহস করে ধরতে যায় না। রমিজ ভেবেছিল, যদি ওই পুকুরের মাছগুলো ধরে বিক্রি করতে পারি, তাহলে এক মাসের খাবার জোগাড় হয়ে যাবে। গ্রামের বড়দের সতর্কবার্তা উপেক্ষা করে রমিজ আলী এক গভীর রাতে পুকুরের দিকে রওনা দিল। সঙ্গে ছিল তার পুরনো জাল, একটি লণ্ঠন আর এক বোতল পানি। পুকুরের কাছে পৌঁছানোর পর রমিজ বুঝল, জায়গাটি অদ্ভুত নিস্তব্ধ, চারপাশে পাখির ডাক বা পোকামাকড়ের শব্দও শোনা যাচ্ছিল না। পুকুরের পানিতে চাঁদের আলো পড়ে সোনার মতো ঝিকমিক করছিল, কিন্তু সেই সৌন্দর্যের পেছনে যেন লুকিয়েছিল ভয়। রমিজ জাল ফেলে বসে পড়ল। কিছুক্ষণ অপেক্ষার পর হঠাৎ জালের দড়িতে এক তীব্র টান পড়ল। এবার বেশ বড় মাছ পেয়েছি, রমিজ খুশিতে বলল। জাল টানতে গিয়ে সে অনুভব করল, ওটা শুধু ভারী নয়, বরং অদ্ভুত কিছু। জাল টেনে তুলে দেখল, বড়সড় একটি কচ্ছপ ধরা পড়েছে। তবে কচ্ছপটি স্বাভাবিক নয়, তার পিঠে অদ্ভুত লালচে চিহ্ন আর চোখে একটা অস্বাভাবিক ঝলঝলে আলো। রমিজ একটু দ্বিধাগ্রস্ত হলেও ভয় দূরে সরিয়ে কচ্ছপটিকে জাল থেকে বের করতে লাগল। কচ্ছপটি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে পুকুরের পানি এক অদ্ভুতভাবে ঘুরতে শুরু করল। হঠাৎ রমিজ দেখল, পুকুরের পানির মধ্যে থেকে একটি লম্বা ছায়ামূর্তি উঠে আসছে। সেই ছায়ার মুখে কোনো বৈশিষ্ট্য ছিল না, কিন্তু তার কণ্ঠে ছিল এক হিমশীতল আওয়াজ, তুই আমার পুকুরে ঢুকলি কেন? তুই এখানে কি খুঁজতে এসেছিস? রমিজ ভয়ে পেছাতে লাগল, কিন্তু সেই ছায়ামূর্তি তার দিকে এগিয়ে এল। রমিজ কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু মাছ ধরতে এসেছি, ভুল হয়েছে, আমাকে ছেড়ে দিন। ছায়ামূর্তি আবার বলল, এই পুকুর অভিশপ্ত, এখানে যারা আসে তারা আমার কাছে বন্দী হয়ে যায়। তুই যদি বাঁচতে চাস, তবে যা নিয়ে এসেছিস সব রেখে চলে যা। আর যদি ফেরার চেষ্টা করিস, তোর আত্মা আমার পুকুরে বন্দী হয়ে থাকবে। রমিজ কোনো কথা না বলে তার জাল, লণ্ঠন আর মাছ সব ফেলে দৌড়ে পালিয়ে গেল। দৌড়াতে দৌড়াতে সে যখন জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছাল, তখন দেখল ভোর হয়ে এসেছে। পেছনে তাকাতেই দেখল সেই পুকুর আর তার চারপাশে থাকা গাছপালা ধোঁয়ায় ঢেকে গেছে। গ্রামে ফিরে এসে রমিজ তার অভিজ্ঞতা সবাইকে জানাল। কেউ কেউ তাকে পাগল বলল, কেউ বলল, আমরা তো বলেইছিলাম ওই পুকুরে যাস না। সেদিন থেকে রমিজ আর কখনো জঙ্গলে পা রাখেনি। তার গল্প শুনে গ্রামবাসী আরও সতর্ক হয়ে গেল। কেউ আর সেই পুকুরের দিকে ফিরে তাকাল না।